সবার মুখে একই কথা, রব উঠেছে, হবেই হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবুজ স্বদেশ যুব সংঘের উদ্যোগে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, মঞ্চের সামনে আমার এই এলাকার যুব সমাজ ও অন্যান্যরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা এবং যারা পরে শুনবেন, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আপনারা ভালো থাকলে সবাই ভালো থাকে, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকি। ডিসেম্বর মাস বিজয়ের মাস। 1971 সালে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা আমাদের। এই 24-এর জুলাই এবং আগস্টে যে সকল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজপথে শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, শহীদদের প্রতি সশস্ত্র সালাম এবং পঙ্গুত্ব যারা বরণ করছে তাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। ভাইরা, দীর্ঘদিন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশে ছিল। আমি নিজে আপনাদের কাউন্সিলর ছিলাম। কাউন্সিলর থাকা অবস্থায় এই সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আমাকে এই সাভারের বাইরে চলে যেতে হয়েছিল। তারপরের ইতিহাস লুটপাটের ইতিহাস, তারপরের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস, তারপরের ইতিহাস চাঁদাবাজির ইতিহাস, সব কিছু সাক্ষী এই সাভারের মানুষ। আমি দূর হতে সব কিছু দেখেছি, আমি দূরে ছিলাম, কিন্তু সাভারের সকল শ্রেণী পেশার মানুষের সাথে, আমার দলীয় নেতা কর্মীর সাথে, যারা আমার সাথে যোগাযোগ রাখতো, সবার সাথেই আমার কথা হইতো। কোথায় কি হইতো, কারা নেতৃত্ব দিত, কিভাবে করতো, পিছনে কারা শেল্টার দাতা, সব কিছু আপনারা যেমন জানেন, আমিও জানি। তারপরেও 24-এ এসে সারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর নতুন করে আমরা বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, ঠিক কিনা? 6 তারিখ, 5 তারিখ রাত।